শয়তান কিভাবে ইবাদত নষ্ট করে মনে থাকবে? শয়তান কিভাবে ইবাদত নষ্ট করে, এই জিনিসটা আপনার কাছকে বুঝতে হবে, বুঝতে হবে ইনশাল্লাহ। বলেন তো কে কে বলেন ইনশাল্লাহ? শোনেন, ইনশাল্লাহর আলাদা পাওয়ার আছে, আজকে বুঝবো আমরা বিষয়টা ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুত আটত্রিশ নম্বর আয়াত, ওয়াযায়্যানা লাহুমুশ শাইতান আমালাহুম। আল্লাহ শয়তান, আল্লাহ বলছেন শয়তান তাদের আমলগুলোকে সুন্দর করে তুলে ধরে। আল্লাহ বলছেন যে শয়তান তাদের আমলগুলোকে একবারে ঝাঁকা নাকা করে তুলে ধরে, এইগুলোই কর, এইগুলোই কর। সূরা আনাম তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াযায়্যানা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন। তারা যা আমল করে সব আমল শয়তান সুন্দর করে উপস্থাপন করে। কেন করে? সূরা আনাম একশো বারো নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কাওলি গুরুরা। মানুষদের মধ্যে থেকে শয়তান আছে আর জিনদের মধ্যে থেকে শয়তান আছে। তারা একে অপরের সাথে কি করে? ওহী করে না, ওহী করে। শয়তান ওহী নাজিল করে শয়তানের যারা এজেন্ট আছে তাদের কাছে, বুঝছেন? আবার শয়তানের এজেন্টরা শয়তানের কাছে কথা বলে দেয়, আদান প্রদান করে। কি কি আদান প্রদান করে? জুখরুফাল কওল, একবারে মনোমুগ্ধকর কথা, মজাদার কথা বলে, যেই কথার প্রতি মানুষ আকৃষ্ট বেশি হয়। কি জন্য বলে? গুরুর, ধোকা দেওয়ার জন্য। তাহলে আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, জিন শয়তানকে তো চিনেন তাই না? জিন শয়তানের জন্য দোয়াও তো পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন না? আউযু বিল্লাহিস সামিল আলিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসি পড়েন না? আউযু বিল্লাহিল আযীম পড়েন, এটা পড়েন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। মনে থাকবে? এই দোয়াটা পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকালা শয়তান, শয়তান বলে হাফিজা মিন্নি সাইরাল আহা, এই ব্যাকুব দোয়াটা পড়ে ফেলেছে, চব্বিশ ঘন্টা ওকে আর আমি কিছু করতে পারবো না। শয়তান নিজে বলে। কে? আবার পড়েন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। মুখস্থ নাই তো মনে হয়, মুখস্থ করে ফেলবেন। বিশেষ করে মসজিদে ঢোকার সময় অবশ্যই পড়ার চেষ্টা করবেন, কারণ শয়তান সবচেয়ে বেশি সময় ব্যয় করে না আপনার সালাত নষ্ট করার জন্য। কি নষ্ট করার জন্য? সালাত যেভাবে শয়তান নষ্ট করে শুনলে আপনি আশ্চর্য হবেন। শয়তান এত বদের বদ, এত খারাপের খারাপ। তো আমি যে বিষয়টা বলছি, জিন শয়তান সম্পর্কে এত দোয়া পড়লেন, তো আপনি মানুষ শয়তানকে চিনেন? আল্লাহ প্রথম বলেছেন শায়াতিনাল ইনস, মানুষ শয়তান, এরা কারা? কে বলতে পারেন? বলেন। না না না, ভুল উত্তর দিলেন। তাহলে আপনি জিন শয়তান যেটা আপনার নাগালের বাহিরে, একে আপনি চিনেন ভালো করে, বুঝেন, একে না দেখতে বলে বুঝেন। কিন্তু আল্লাহ বলছেন মানুষ শয়তান সম্পর্কে এরাই দেখতে না চিনতে পারেন, আপনি কোনোদিন হেদায়েত পাবেন না। আগে মানুষ শয়তান চিনতে হবে। আপনাদের পারার কথা তো। না না না, একজনও পারলেন না। তাহলে আপনারা নাকি আমাদের বক্তব্য শুনেন, মিথ্যা কথা। C C C, আলোচনার মাধ্যমে ফুটে উঠবে, আমি আর বললাম না। তবে আপনারা যেটা জানেন না, আমি শুনেই হতবাক হয়ে গেলাম। মানুষের মধ্যে থেকে শয়তান কারা এটা যদি না জানেন, কারণ মানে বাহিরের শত্রু বেশি ক্ষতিকর না ঘরের শত্রু?